দাওয়াত দেওয়ার জন্য তা তা গেলেন ম্যাক্ষাতুল মোকার্রামা থেকে সত্তর আশি কিলো দূর পাহাড়ি এলাকা ঠান্ডা এলাকা হজমরা যারা করেছেন দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবেল কার আছে ক্যাবেল কার দিয়ে উঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে বিষ্ণুবীর দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিষ্ণুবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিষ্ণুবীকে পাথর মেরে বেহুশ করেছে তিন তিনটা জায়গায় বিশ্বনবী নিজের কোনো স্বার্থের জন্য যায় নাই তাইফের লোকরা যাতে জাহান্নামের নামের আগুনে না জলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কি না না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কিনা তায়েবাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবী তায়েফে দাওয়াত দিতে গেলেন পাথরের আঘাত খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কিনা মন খারাপ হয়ে বিশ্বনবী নাকলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়েছে বিশ্বনবীর সাহাবি জায়দ বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবী রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিশ্বনবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না সামি'না কুরআনান আযাবা ইয়াহদি ইলাল রুসদি ফা আমানন নাবি সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষরে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে না আর বিশ্বনবী কেতে কেতে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনেরা অবাক জিনেরা কয় এটা কোনো মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনেরা এই বাণী শুনে কোহে কাফেজে যিনের রাজ্যে যে দাওয়াতিকা শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মুহাম্মদের উপর ঈমান এনে মুসলমান হয়ে গেলাম সুবহানাল্লাহ বিশ্বনবী ফাতরের সালাতের পরে তায়েফে হায়রে তায়েববাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেশতারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন তায়েফের দুইপাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমন ভাবে চাপা দেব তায়েফের ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনবী বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম ওরা হয়তো কালিমা পড়ে নাই ভবিষ্যৎ প্রজন্মের অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বনবী কাঁদলেন হায় হায় আমার দাওয়াতি কাজ ব্যর্থ হয়ে গেল বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর যখনই মন খারাপ মন ভালো করার দায়িত্ব নেকে। কে আরস থেকে বিশ্বনবীর ডেকে বলে নবী আপনি দেখেন নাই আপনি যে ক্যাবলামুখী হয়ে নামাজ পড়তেছিলেন আপনার ক্যারাত শুনে জিনারা মুসলমান হয়েছে মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিনকে এটা মুসলমান হয়ে গিয়েছে বিষ্ণুনবীর আল্লাহ খুশি করে দিলেন এই নিউজ দিয়ে খুশি করে দিলেন সব আল্লাহ করবেন না তাহলে বিষ্ণুনবীর খুশি করার দায়িত্ব কার কয়টা গেল তিন নম্বরে বিষ্ণুনবীর কলিজার টুকরা স্ত্রী খাদিজা চলে গেলেন সাইয়েদাতুনা খাদিজা সব সম্পদগুলো বিষ্ণুনবীর জন্য দিয়ে দিলেন বিষ্ণুনবী ও খাদিজার জন্য দোয়া করতেন বিশ্বনবী বলছেন আল্লাহ কেমতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না পি সাহেব রে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে আরো সের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজাতুল কবরা তহেরা এই কলেজার টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন বিশ্বনবীর কলেজাটা ভেঙে যায় খান খান হয়ে যায় যে চাচা বিষ্ণুবীর এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেব ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিল শেল্টার দেওয়ার আশ্রয় দেওয়ার বিষ্ণুবীর দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরো উপর থেকে নবীর কষ্ট দেখে কে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসে উপরে চলে আসেন সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আরশের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আরশের উপরে কবুল করে নিলাম চিল্লায় কোন সুবহানাল্লাহ দুনিয়ার বুকে রাখেন নাই সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহর আরশে তুলে নিলেন চিল্লায় বলেন আল্লাহু আকবার ফাতারদা বিশ্বনবী খুশি হয়ে গেলেন যেখানে বিশ্বনবীর মন খারাপ বিষ্ণুবীর মন ভালো করে দেওয়ার দায়িত্ব কার মিরাজের মাধ্যমে সালাত কে গিফট দেওয়ার মাধ্যমে জান্নাত আর জাহান্নাম কে চাক্ষুষ দেখানোর মাধ্যমে সরাসরি আল্লাহর কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বিশ্বনবীর হৃদয়টারে ঠান্ডা করে দিল কে আল্লাহ এরপর দেখেন কি করে রব্বুল আলামিন বিশ্বনবীকে খুশি করে মক্কার জমিনে আর থাকতে পারে না বিশ্বনবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানে মোহাম্মদরে মার

চিল্লায় বলেন কার উপর মক্কায় যখন বিষ্ণুবী থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ পড়তেন কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণুবীর ভাল লাগে না বিষ্ণুবীর মনে চায় ওনার বংশের গোরা যেখানে ইসমাইল আলাইসাল্লাম ছিলেন সেদিন ইব্রাহিম এসেছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো ইহুদিরা যে দিকে নামাজ পড়ে বিশ্বনবী ওই দিকে হয়ে নামাজ শুরু করলেন

আমি কিবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা নবী আপনার দর্দ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি 17 মাস আপনার পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার কিবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গো নবী সুবহানাল্লাহ ফাওল্লি ওয়াঝাকা শত্রাল মসজিদিল হারাম টু দা ডাইরেকশন অফ যেখানেই থাকেন না কেন হাই সুমা কুনতুম ফাওল্লু উজুহাতুম শত্রা এখন থেকে যেখানেই থাকেন আর বাইতুল মুকদ্দাসের দিকে নয় কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়বেন কবুল করে নিবে কে আল্লাহ ওয়ালা সাউফ ইয়ুতিকা রাব্বুকা আল্লাহ আপনার রব আপনার এমন এমন জিনিস দিবে আপনি খুশি হয়ে যাবেন খুশি আহা আর দুঃখ থাকে না একটার পর একটা দুঃখ জঞ্জা কষ্ট বাধা আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরন বাতাসে পরিণত করে দেয় চিল্লা বেলা ঠিক কিনা এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন

মধ্যে পাঁচশো সাতশো বছরে আবাদত করে করে ওরা তো আগে জান্নাতে চলে যাবে কি কষ্ট বিশ্ব নবীর হৃদয়ের ভেতরে আল্লাহ বললেন নবী টেনশন নিয়ান না আগের উন্মতারা হায়াত পেয়েছে এক হাজার বছর হাজার বছর বেশি আবাদত করেছে আপনার উন্মতারা হায়াত পাবে ষাট বছর সত্তর বছর কিন্তু এমন জিনিস এখন আপনারে দিয়ে দেব। আপনার অম্ম সব ওমতের উপর ফার্স্ট হয়ে যাবে ইন্না আংজাল্লা হুফি লাইলতিল কাদার দ র কামালাইলতু কাদার লাইলতুন কাদরি হাই আলফি সাহার সুহান লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর ও নবী আগের উম্মতের কাওরা আমি লাইলাতুল কদর দেই নাই কদরের রাত দেই নাই আরে এই কদরের রাত হচ্ছে খায়রুম মিন আলফি শাহর হাজার মাসের চেশেরা ওরা সারা বছর ইবাদত করে যা করতে না পারছে আপনার উম্মতরা এই কদরের রাতে এক রাত ইবাদত করবে 1000 রাত ইবাদতের সমান সওয়াব হয়ে যাবে ফতর্দাহ ফতর্দাহ নবী খুশি হয়ে গেলেন সুবহানাল গবেন না পরে বিশ্বনবী বদরের প্রান্তরে কষ্ট পায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিশ্বনবীর পায়ের নিচে এনে খুশি করে দিলেন মক্কা বিজয় করে ফেললেন বিশ্বনবী কিন্তু একজনের মারেন নাই বড় বড় কয়েকটা যুদ্ধাপরাধী ছাড়া বাকি সবাই মাফ করে দিলেন বিশ্বনবী বললেন লাতা শ্রী বা আলাইকুমলিয়াও এ ধাবু আংতুমত্তলাকা সবগুলা ভয়ে কাঁপতেছিল

এলাকা থেকে বহিষ্কার করে অন্য এলাকায় পাঠিয়ে দিল ঘর বাড়ি সব নষ্ট করে দিল তিনি যখন ওই এলাকা বিজয় করলেন সবাই পায়ের নিচে দাঁড়িয়ে কাঁপছিল বিষ্ণুায় বললেন কোনো অস্ত্রশ নয় কোনো প্রতিশোধ নাই তোদেরকে maaf করে দিলাম সুবহানাল একটার পর একটা বিজয় দিয়ে বিষ্ণু খুশি করে দিল কে এজন্য রব্বুল আলামিন বললেন আল্লাহ سوف يعطيك কাফেররা বলে আল্লাহ আপনারে সাইরা দিছে। কাফেররা বলে আল্লাহ আপনারে ভুলে গেছে উম্মে জামিল বলে আপনার শয়তান আপনার কাছে আসে না আমি নাকি আপনারে চিনি না ও নবী ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর বলা সাওফা ইউতিকা রাব্বুকা ও চিরে আপনাকে এমন এমন জিনিস আপনার রব দিবে আপনি খুশি হয়ে যাবেন চিল্লায় কোন সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ নয় আমি আপনাকে দেব ওয়াসিলা আল ফাদিলা আবাসু মাকামাম মাহমুদা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ وسيلة فضيلة مقام محمود سبحان الله كبرنا ان اعطيناك الكوثر فصل لربك وانحر ان شانئك هو الابتر سبحان الله ان اعطيناك الكوثر أبنى الكوثر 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 الكوثر

একটার পর একটা একটার পর একটা সুসংবাদ দিয়ে বিশ্বনবীকে খুশি করে দিচ্ছে কে তারপরও তারপর বিশ্বনবী খুশি না আমার জন্য আপনার জন্য মাকামে শেষ দায় পড়ে থাকবেন সব নবীড়া বলবে ইয়া nafsi ya nafsi বিশ্বনবী মাকামে মাহমুদের পড়ে কাঁদবেন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহও সহ্য করতে পারবেন না জিব্রাইল রে বলবেন জিব্রাইল যাও যে মুহাম্মদ রে জিজ্ঞেস করো কেন কাঁদে কেন কাদে মা ইউকি মোহাম্মদ কোন জিনিস মোহাম্মদ রে কাদায় সৈয়দরা জিব্রাইল বলবেন আ নবী আল্লাহ জিজ্ঞেস করেছে আপনি কাদেন কেন বিশ্ব নবী সিজদায় থাকবেন বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ বলবেন নবী আর কাদা লাগবে না আজকের এই কুটি কুটি মানুষের ময়দানে আমি আপনারে অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে আপনারে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এমন এমন জিনিস আপনারা আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন আল্লাহ এর ফারো মাথা তুলেন সালতো ওটা কি চাইবেন চান সব দেব ওয়াসফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব আল্লাহ ফাতারদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এর পর নবীর শান্তি নাই জান্নাতে ঢুকার এক পর্যন্ত কথা কয় না বিশ্ব নবীর হাতে একটা পতাকা দেয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহামদু পতাকায় কি লেখা থাকবে এটার বলে লিওয়া উল হাম প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্ব নবী গোটা মুসলিম ওম্মাকে নিয়ে জান্নাতিদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখনও পেরেশান জান্নাতের করানার জান্নাতের খাজেন ফেরেস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্বনবী বলবেন আনা মোহাম্মাদ ফেরেশতা বলবে আল্লাহ রে কইছে মোহাম্মাদ ছাড়া কারো আগে জান্নাতের দরজা খুলবি না আপনি মোহাম্মাদ আরে আপনার জন্যই তো প্রতি হাউ জান্না জান্নাত খুলে দেয়া হবে ফতার দা হা বিশ্বনবী খুশি হয়ে যাবে সুমান আল্লাহ কবেন না এজন্য আল্লাহ বললেন হা

চিল্লায় সুবান পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মসূচি দিয়ে শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাক এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয় না

এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ছয় বছর বয়স থেকে দাদা আব্দুল মুতালেবের কাছে আট বছর বয়সে দাদাও নাই এবার চাচার কাছে তাহলে এতিম অবস্থায় পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিশ্বনবীর অনুগ্রহ গুলো কি কি আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নেয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সব আল্লাহ পড়েন সাইকিয়াট্রিস্ট যারা আছে দে আস্ক দেয়ার প্যাশন টু কাউন্ট দ্য বাউন্ডিস

আনন্দের একটা ঘটনা বলেন তো তাই আমি তো পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পায় কথা কয় না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার ক্যারিয়ারে প্রমোশন হয়েছিল। কবে এত সালে আমি यंग ছিলাম তোরতজা যুব মনে আনন্দ পায় তো বিশ্বনবীর যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিষ্ণুবীরে শোনায়া বিষ্ণুবীর মনে আনন্দ দিতেছে সুবহানাল্লাহ না আল্লাহ ও নবী আলা মিয়াজিদ আল্লাহ কি আপনারে ইতম পাইছিল না তো টেনশন কি উনিই তো আপনারে লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে সুবহানাল্লাহ পড়লে সুবহানাল্লাহ ওয়া তিনি আপনাকে পেয়েছেন এমন অবস্থায় আপনি পথ খুঁজছিলেন ইউ আর সার্চিং দা রাইট পাথ ইউ আর সার্চিং দা ট্রুথ এন্ড হি গাইডেড ইউ টু দা রাইট ওয়ে আপনি সঠিক পথ খুঁজছিলেন আল্লাহ আপনারে পথ দিয়েছে কজাদা কদললান বিশ্বনবী গোমরা ছিলেন এমন অর্থ করা যাবে এখানে হেদায়েতের বিপরীত যে দালালা ওই দলালা নয় একজন পথিক রাস্তা দুইটা কোনটা দিয়ে যাবে এই অবস্থায় ছিল বিশ্বনবী কোথায় যাবে কোথায় পত্ত চিনতেছি না আল্লাহ বললেন নবী ওইটা না এটা দিয়ে হাঁটে সোমান বলে না আমাদেরকে পথ দেখায় কে আমরা যদি ভুল পথে যাই সঠিক পথে তুলে দেয় কে আমি যদি কোনো দিন ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় সব ভুল ক্ষমা করে দিও বললেন আপনি পথ খুঁজছিলেন চল্লিশটা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁজছিলেন আমি কিতাব দেওয়ার মাধ্যমে ইমান দেওয়ার মাধ্যমে আপনারে পথ দেখাই দিলাম মা কোন তাদ্রি মাল কিতাব আমি পদ দেখাইছি সুবানালা পড়েন আপনার টেনশনের কি আছে যেখানে আপনার বিপদ ওইখানে আমি আসি না নাই এজন্য হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে ভরসা রাখতে হবে কার উপর দুইটা অনুগ্রহ গেল এতিম অবস্থায় লালন পালনের ব্যবস্থা করে দিলেন পথ খুশতি ছিল আল্লাহ পথ দেখা দিলেন এরপর আপনি দরিদ্র আমি আপনাকে ধন খাদিজার দ্বারা আপনার আমি ধনী বানাই দিলাম সোমান আল্লাহ আনহা উনার সব সম্পদ পায়ের সামনে ঢেলে দিল আর বললো নবী আমার সম্পদের আমার আর মালিকানা নাই সব সম্পদের মালিক আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজনে যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই চিল্লাই কোন সুমান আল্লাহ তাহলে কয়টা অনুগ্রহের কথা আল্লাহ বললেন চিল্লাই বলতে হবে আরো জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা ওয়ার্ক প্ল্যান কোরআন মানুষ কত সুন্দর কোরআন বুঝতে চায় না বুঝতে চায় না তিনটা অনুগ্রহের কথা শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা কি কর্মসূচি কর্মসূচি নাম্বার ওয়ান ও নবী যেহেতু আপনি ইতম ছিলেন এতিমের দরদ আপনি বোঝেন বুঝে না বোঝে নিজে ইতম ছিল ইতিমের দর্দ জালাতে উনি বোঝে সবার বাবা বাচ্চারে নিয়ে খেলতে যায় ওনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দর্দ এই জ্বালা আপনি জানেন এজন্য আপনার প্রথম কর্মসূচি ফা আমাল ইতম ফালা তাকহার ও নবী খবরদার কখনো কোনদিন দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিষ্ণুবীরে বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও আম্মাল ইয়তিমা পালা তখন এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিম রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে